খান তাহলে আপনার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে পাপ কাজ সংগঠিত হবেই হবে সুনিশ্চিত। যদি হারাম যদি খান, কেননা এটা হচ্ছে হারাম উপায়ে উপার্জন করার একটি প্রতিক্রিয়া, যে এটা তার একটা নিজস্ব ক্ষমতা। আপনি হারাম খাবেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গ হারাম পথে চলবে। এটা হচ্ছে হারামের একটা নিজস্ব একটা ক্ষমতা। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যে ব্যক্তি হারাম খাবার খায় তার অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ গুনাহ করবেই করবে, যে ব্যক্তি হারাম খাবে। তিনি বলছেন যে ব্যক্তি হারাম খাবে তার অঙ্গ প্রত্যঙ্গ গুনাহ করবেই করবে, তা সে ইচ্ছা করুক অথবা না করুক, তা সে জানুক অথবা না জানুক যে আমি কোন পাপ করছি, আমি হারাম খাচ্ছি কিন্তু সালাত আদায় তো করতেছি, এটা করতেছি সেটা করতেছি। তিনি বলছেন সে জানুক অথবা না জানুক, সে ইচ্ছা করুক আর না করুক, তার যদি খাদ্য যদি হারাম থাকে তার অঙ্গ প্রত্যঙ্গ পাপ কাজ করবেই, তার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে পাপ সংঘটিত হবে। আর যে ব্যক্তি হালাল খাবার খায় তার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহর আনুগত্য হয়ে যায়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি হালাল খায় তার অঙ্গ প্রত্যঙ্গ অটোমেটিকই আল্লাহর আনুগত্যশীল হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে সে নেক কাজ করার তৌফিক পায়। ইহা কি উলুম দুই নম্বর খণ্ডের একানব্বই নম্বর পৃষ্ঠা। সুতরাং এটা আমরা বুঝতে পারি, যখন এক ভাইকে বলা হয় ভাই আপনি সালাত আদায় করুন, তখন সে বলতেছে আপনারাই তো হুজুরের হুজুরেরাই তো বলে যে হারাম খেয়ে ইবাদত করলে ইবাদত আল্লাহ তাআলার কবুল হয় না, আমি তো বিড়ি খেয়ে আগে বিড়ি ছাড়ি তারপর সালাত আদায় করি। দেখেন হারামের জন্য ওই ব্যক্তি ইবাদত হতে দূরে থাকতেছে, হারামের জন্য। আগে সুদ ছাড়ি নিয়ত করেছি, এই গত বছরে সামনে সামনে বারে বছর থেকে সুদ বাতিল হয়ে যাবে, সেখান থেকে একবার পাক সাফে একবারে সালাত আদায় করবো, এরকম বলে না? ওই হারামের কারণে সে ইবাদত হতে দূরে থাকতেছে। বুঝতে হবে ওই হারাম, ওই হারামের কারণে, ওই হারাম কাজ করার কারণে তার অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহকে সেজদা দিতে পারতেছে।